হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি dr nusrat jahan drishti কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sexedu with doctor দৃষ্টির সাথে। সহবাসের ক্ষেত্রে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে, নারী পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের ফোর প্লের মাধ্যমে যখন তারা অর্গাজমে যায়, সেই ফোর প্লেরই কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লাভ বাইট। এবং ফোর প্লেতে কিসিং, লিকিং এবং প্রত্যেকটা টাচিং, সাকিং, এই প্রত্যেকটাই কিন্তু ফোর প্লের একটা গুরুত্বপূর্ণ অংশ। এবং সেখানকারই আরেকটা পার্ট হচ্ছে লাভ বাইট। সো লাভ বাইটের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কখন কোথায় বা হচ্ছে কোন কোন অংশে লাভ বাইট দেওয়া হচ্ছে, এটা মূলত নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে অনেক সময় ভেদাভেদ থাকে বা পার্থক্য থাকে। দেখা যাচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে বেশ কিছু উত্তেজনাময় অঙ্গ রয়েছে এবং স্ত্রীদের ক্ষেত্রেও বেশ কিছু উত্তেজনাময় অঙ্গ রয়েছে। স্ত্রীদের ক্ষেত্রে কোন কোন অংশে সবচেয়ে বেশি উত্তেজনা কাজ করে এটা নিয়েও আমার ভিডিও রয়েছে, এবং পুরুষদের ক্ষেত্রেও কোন কোন অংশে উত্তেজনা কাজ করছে সেটাও কিন্তু অনেকগুলো ভিডিওতে বলা আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো লাভ বাইটের ক্ষেত্রে দেখা যায় যে ফোর প্লের একটা অংশে যখন হচ্ছে কিস করা হচ্ছে এবং সেই কিসটা আসলে হচ্ছে একটা নির্দিষ্ট একটা সময় বা কিছুক্ষণ সময় ধরে করা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় কিছুটা প্রেশার দেওয়া হয়, তো তখন শরীরের ব্লাড ভেসেল যেগুলো থাকে, রক্ত সঞ্চালন, আমাদের শরীরে যেহেতু রক্ত সঞ্চালন হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অনেক সময় সেই রক্ত নালিকাগুলো ক্ষতিগ্রস্ত হয়, ইনজুর্ড হয় এবং অনেক সময় সেখানে লাল একটা র্যাশ হয়ে থাকে বা লাল দাগ পড়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেকেই হচ্ছে ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। এবং লাভ বাইট দেখা যায় যে পুরুষ বা নারী উভয়ের ক্ষেত্রেই কমন বা খুব পরিচিত কিছু জায়গাগুলো রয়েছে যেগুলোতে হচ্ছে আসলে লাভ বাইট মার্ক হিসেবে বা প্লেস হিসেবে পরিচিত। তার মধ্যে হচ্ছে বলা হয়ে থাকে যে ঘাড় বা ব্রেস্ট বা কোমর, প্রত্যেকটা জায়গায় এটা আসলে ব্যক্তি ভেদে আলাদা হয়ে থাকে। তবে সবচেয়ে পরিচিত হচ্ছে আমরা ঘাড়ের কথাটাই বলছি এবং এটাই আসলে সবচেয়ে বেশি আমাদের কাছে আসে এই সমস্যা নিয়ে। অনেকে আসেন যে লাভ বাইটের ফলে পরবর্তীতে তার হয়তোবা সেখানে ওই অংশে অনেক বেশি কালশিরা বা দাগ পড়ে গেছে, বা এটা আসলে খুব বেশি যে ব্যথা করে তাও না, কারণ আপনি যদি স্বাভাবিক জায়গায় দিয়ে থাকেন, সঠিক জায়গায় দিয়ে থাকেন, তাহলে এটা কিন্তু ক্ষতিগ্রস্ত না। কিন্তু যখন আপনি না বুঝে একটা গুরুত্বপূর্ণ একটা অংশে বা অঙ্গে আপনি হচ্ছে লাভ বাইট দিয়ে থাকবেন, তখন কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হয়ে থাকবে এবং অনেক সময় দেখা যাবে যে ব্লাড ভেসেলগুলো অনেক বেশি হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে এবং সেখান থেকে কিন্তু যদি অনেক বেশি জোরে দিয়ে থাকেন বা আঘাত করে থাকেন কিংবা যেটা আসলে যে জায়গাটা দেওয়ার কথা ছিল না সেই জায়গায় যদি আপনি দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেখান থেকে অনেক সময় রক্ত প্রবাহ বেড়ে, সেখান থেকে আমরা বলে থাকি যে ব্লিডিং হতে পারে, রক্ত বের হতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে লাভ বাইট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে কেন লাভ বাইটটা গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে লাভ বাইট যেহেতু ফোর প্লের একটা অংশ, এটার সাথে ফোর প্লে, অর্গাজম এবং স্বামী স্ত্রীর আমরা বলছি যে সহবাস, ইন্টারকোর্স, সবগুলোই কিন্তু প্রত্যেকটাই একটা একটার সাথে জড়িত। তো সেই হিসেবে আসলে এই বিষয়টা গুরুত্বপূর্ণ। কিন্তু যেহেতু অনেকে মনে করে থাকেন যে এটা আসলে স্বাস্থ্যকর কিনা কিংবা এটা ঝুঁকিপূর্ণ কিনা, অনেকেই এসে আমাকে কিন্তু এই প্রশ্নগুলো করেছেন। তাদের জন্যই মূলত এই ভিডিও বার্তা তৈরি করা। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে শরীরে দেখা যায় যে আমরা বলে থাকি যে বিভিন্ন ধরনের আমরা রক্ত পরীক্ষা করে থাকি এবং সেগুলোকে অনেক সময় দেখবেন যে ব্লিডিং টাইম বলা হয়ে থাকে, ক্লটিং টাইম বলা হয়ে থাকে। অর্থাৎ এক একটা মানুষের ক্ষেত্রে ব্লিডিং টাইম, রক্ত যখন হচ্ছে কোনো একটা জায়গায় কেটে যাচ্ছে সেখানে কতটুকু সময়ে হচ্ছে সেই রক্তটা জমাট বাঁধছে কিংবা কতটুকু সময় ধরে সেখানে রক্ত প্রবাহ চলতে থাকবে, এগুলো কিন্তু একটা হচ্ছে সময় নির্ধারণ করা থাকে। তো আপনি যখন লাভ বাইট দিয়ে থাকবেন, যদি দেখা যায় যে কারো ক্ষেত্রে ব্লিডিং টাইম এবং এই ক্লটিং টাইমটা ঠিকমতো থাকছে না, অর্থাৎ স্বাভাবিক যতটুকু থাকার কথা ছিল তার চেয়ে কম বা বেশি হচ্ছে, তখন যদি কোনো ব্লাড ভেসেল ইনজুর্ড হয়ে থাকে, ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তখন কিন্তু এটা তার জন্য সমস্যা। তো সেই ক্ষেত্রে আসলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যদি খুব স্বাভাবিক হয়ে থাকে, শুধুমাত্র একটা হালকা কালো দাগ হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে বরফ দিতে পারেন, ঠান্ডা বরফ দিতে পারেন, অর্থাৎ আইস দিলে সেই দাগটা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আবার অনেকে আমাদের কাছে আসেন যে হয়তোবা তার খুব দাগটা দেখতে খারাপ লাগছে, তিনি বাহিরে যেতে পারছেন না, সেই ক্ষেত্রে অনেকে আবার বিভিন্ন রকমের প্রসাধনী ব্যবহার করে থাকেন। তবে আমি বলে থাকবো যে এই ধরনের যদি কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চলার। অনেকেই জানতে চেয়েছেন যে কেগেল এক্সারসাইজ কী বা এটা কিভাবে করা যায় বা কেন করা যায়, এটার প্রয়োজনীয়তা কী। আজকে মূলত কথা বলবো এই কেগেল এক্সারসাইজ নিয়ে। কেগেল এক্সারসাইজ মূলত এমন এক ধরনের এক্সারসাইজ যেটা আমাদের পেলভিক ফ্লোরে যে মাসেলগুলো রয়েছে সেটাকে স্ট্রেংথেন করে। অর্থাৎ আমি যদি আরেকটু সহজভাবে বলি, আমাদের কোমরে যে হাড্ডি রয়েছে এবং সেই হাড্ডিগুলোকে কিন্তু মাংসপেশি আবরণ করে থাকে বা ধরে রাখে, এবং এটা যখন হচ্ছে মাংসপেশি এবং হাড্ডির যখন এই আবরণটা তৈরি হয়ে থাকে তখন এটা কিন্তু একটা বাটির মতো অংশ কিছুটা এভাবে থাকে। হ্যাঁ, এই অংশটাকে আমরা আসলে হচ্ছে এই অংশটাকে আমরা পেলভিক ফ্লোর বলে থাকি। এবং এই পেলভিক ফ্লোরের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ বা অঙ্গ প্রত্যঙ্গের অঙ্গ বিশেষ থাকে, যেমন এখানে মূত্রনালী, মূত্রথলি এবং হচ্ছে জননাঙ্গের কিছু অংশ থাকে, এবং এর পাশাপাশি এখানে কিন্তু আর্টারি, ভেইন, নার্ভও থাকে, এবং পাশাপাশি কিন্তু এই যে মাংসপেশি থাকছে, হাড্ডি, সব কিছুই কিন্তু এটা একটা আবৃত করে রাখছে, একটা হচ্ছে বাটির মতো একটা হচ্ছে বিষয়। এখানে বাটির পেলভিক ফ্লোর দেখতে অনেকটা এরকম। পেলভিক ফ্লোরের নিচের এবং হচ্ছে কিছুটা সামনের অংশের দিকে যদি আমরা খেয়াল করে থাকি সেখানে কিছু ছিদ্র থাকে, এবং এই ছিদ্র দিয়ে মূলত আমরা হচ্ছে মলদ্বারের যে রাস্তা রয়েছে সেটা বের হয় এবং মূত্রথলির যে ছিদ্র রয়েছে সেটা বের হয়। আবার অনেকের হচ্ছে বিশেষ করে পুরুষ জননাঙ্গ যেটা সেটা হচ্ছে বের হয়ে আসে বা হচ্ছে জননাঙ্গ বেরিয়ে আসে। এই ছিদ্রগুলো দিয়ে মূলত হচ্ছে এই অংশগুলো বের হয়ে আসে বা বাহির হয়ে আসে। পেলভিক ফ্লোরের একটা গুরুত্বপূর্ণ হচ্ছে বিষয় রয়েছে। পেলভিক ফ্লোরের ক্ষেত্রে যদি হচ্ছে পেলভিক ফ্লোরের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে পেলভিক ফ্লোরের মধ্যে যে অংশগুলো থাকছে, এত গুরুত্বপূর্ণ অংশ থাকছে, এগুলো কিন্তু অনেক সময় হচ্ছে কিছুটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিংবা এখানে যে আর্টারি, ভেইন এবং নার্ভ আছে সেগুলোও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। জিনসেং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যৌন শক্তি, যৌন আগ্রহ, যৌন ইচ্ছা, যৌন আকাঙ্ক্ষা প্রত্যেকটি বিষয়কে বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। মাকা রুট মূলত নারী পুরুষ উভয় শরীরে যৌন শক্তি, যৌন স্বাস্থ্য উন্নত রাখতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটি স্পন্সর্ড ভিডিও। ভিডিওটি স্পন্সর করেছে ভার্চুয়াল ক্লিনিক এবং আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এটি পাঠিয়েছে ভার্চুয়াল ক্লিনিক। অথেন্টিক প্রোডাক্টের জন্য সরাসরি যোগাযোগ করবেন ভার্চুয়াল ক্লিনিকের সাথে। জিনসেং আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। জিনসেং আমাদের শরীরের রক্ত চলাচলে সহায়তা করে। জিনসেং নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যৌন শক্তি, যৌন আগ্রহ, যৌন ইচ্ছা, যৌন আকাঙ্ক্ষা প্রত্যেকটি বিষয়কে বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে এবং পাশাপাশি যৌন হরমোনও বৃদ্ধি করে থাকে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যাদের প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই সময়টাকে বৃদ্ধি করে, অর্থাৎ স্থায়িত্বকে বাড়ায়। এছাড়া যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, অর্থাৎ যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটাকেও দূরীভূত করে থাকে এবং পাশাপাশি বীর্য এবং বীর্যে অবস্থিত শুক্রাণুর গুণগত এবং পরিমাণ মতো মানটাকেও বৃদ্ধি করতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। জিনসেংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে, জিনসেং মূলত পুরুষদের অন্ডকোষে মূলত রাসায়নিক যে প্রভাব রয়েছে সেখান থেকে অন্ডকোষকে সুরক্ষিত রাখে এবং সকল ক্ষেত্রে বীর্যের উৎপাদনকে এটা নিয়ন্ত্রিত করে এবং বীর্যের উৎপাদন হতে সহায়ক ভূমিকা পালন করে। মাকা রুট মূলত নারী পুরুষ উভয় শরীরে যৌন শক্তি, যৌন স্বাস্থ্য উন্নত রাখতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। মূলত দেখা যায় মাকা শরীরের যে সকল হরমোন রয়েছে, বিশেষ করে oestrogen hormone, testosterone hormone, cortisol hormone, thyroid hormone এবং অ্যাড্রেনালিন হরমোন, এই প্রত্যেকটি হরমোনের ভূমিকা তারতম্য বজায় রাখতে সাহায্য করে থাকে। এছাড়া মাকা রুট নারীদের শরীরে সৃষ্ট পোস্টমেনোপজাল যে সিমটম রয়েছে, অর্থাৎ মাসিকের পরে যে সকল লক্ষণ এবং উপসর্গ দেখা দেয় সেই লক্ষণ এবং উপসর্গগুলো কমাতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। যেমন মেজাজ খিটখিটে থাকা, মাথা ধরা, হট ফ্ল্যাশ হওয়া, অস্থিরতা, এগুলো কমাতে সহায়ক ভূমিকা পালন করে। মাকা রুট পুরুষদের ক্ষেত্রে বীর্যের গুণগত মান বৃদ্ধি করে, পরিমাণগত মান বৃদ্ধি করে এবং বীর্যে অবস্থিত শুক্রাণুর ক্ষেত্রেও গুণগত এবং পরিমাণগত মান বৃদ্ধি করে থাকে। এবার চলুন জেনে নিই অশ্বগন্ধা সম্পর্কে। অশ্বগন্ধা, মাকা এবং জিনসেং সবগুলোই মূলত ভেষজ উদ্ভিদ। অশ্বগন্ধা মূলত উইন্টার চেরি হিসেবে পরিচিত। এটি একটি ভেষজ উদ্ভিদ। অশ্বগন্ধা যেহেতু শরীরে শক্তি বৃদ্ধি করে থাকে, তাই এটা ইন্ডিয়ান জিনসেং হিসেবেও পরিচিত। অশ্বগন্ধা নারী পুরুষ উভয়ের শরীরেই যৌন শক্তি বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়া দেখা যায় যে পুরুষদের ক্ষেত্রে বিশেষ করে বীর্যের পরিমাণ এবং শুক্রাণুর পরিমাণ ও গুণগত মান বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া অশ্বগন্ধা আমাদের শরীরের ক্লান্তি দূর করে থাকে, ব্যথা এবং প্রদাহকে কমাতে সহায়ক ভূমিকা পালন করে। অশ্বগন্ধার আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে তা আমাদের মানসিক চাপ নিয়ন্ত্রণ করে থাকে, এজন্য এটা অ্যাডাপ্টোজেন হিসেবে পরিচিত। পর্ন যদি আপনি দেখে থাকেন, সেক্ষেত্রে পর্নের সাথে মিলিয়ে কখনোই এই ভুলগুলো কখনোই করবেন না। এগুলো যদি করে থাকেন তাহলে মারাত্মক ভুল করে থাকবেন। প্রথমত হচ্ছে যে বডির সাইজ এবং শেপ। পর্নে যে তারকাদেরকে দেখানো হয়ে থাকে সেক্ষেত্রে সেখানে নায়ক এবং নায়িকার চরিত্রে যিনি থাকেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের শারীরিক যে অবকাঠামো দেখানো হয়ে থাকে সেটা আসলে একদম কৃত্রিমভাবে তৈরি করা থাকে। সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের যেহেতু এডিটিং থাকে বা বিভিন্ন ধরনের কৃত্রিম পন্থা থাকে, যার কারণে স্বাভাবিক তার যে শারীরিক অবকাঠামো সেটা অনেক সময় বোঝা যায় না, বা তারা যেহেতু সেখানে এডিটিংটা এমনভাবে করে থাকেন যে মনে হয় যে তার শরীরের যে অবকাঠামো সেটাই বোধহয় পৃথিবীতে সবচেয়ে সুন্দর শারীরিক অবকাঠামো, এবং এই শারীরিক অবকাঠামো সবারই থাকা উচিত। সেটা হতে পারে ছেলের ক্ষেত্রে, হতে পারে মেয়ের ক্ষেত্রে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে। এবং তাদেরকে সেই সকল পর্ন তারকাদেরকে দেখে যদি আপনি আপনার স্বামী বা স্ত্রীর সাথে সেগুলো মিলাতে যান, বিশেষ করে স্ত্রীদের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে অনেকে মনে করে থাকেন যে বুবসের আকার যদি বড় হয়ে থাকে বা ব্রেস্ট যদি বড় হয়ে থাকে, কিংবা অনেক সময় বলা হয়ে থাকে যে কোমর যদি চিকন হয়ে থাকে বা নিতম্বের যে আকারটা সেটা যদি প্রসারিত হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো বা তাকে অনেক বেশি অনেকে মনে করে থাকেন যে তিনি সেক্ষেত্রে অনেক বেশি যৌন আবেদনময়ী হতে পারে বা সেক্সি হতে পারে। এই ধারণাটা ভুল। আবার পুরুষদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে সেখানে অনেক সময় দেখানো হয়ে থাকে যে একজন পুরুষ যিনি পর্ন তারকা, তার মধ্যে দেখানো হচ্ছে যে যেটা আজকাল আমরা সবাই জানি বা পরিচিত সিক্স প্যাক, এইট প্যাক, অর্থাৎ সে তার মাংসপেশির যে একটা অবকাঠামো দেখানো হয়ে থাকে, এটা কিন্তু খুব একটা স্বাভাবিক না। কারণ আপনারা যারা স্বাভাবিক কাজে আমরা যারা ব্যস্ত থাকি বা আমরা যারা দৈনন্দিন জীবনযাপন করছি, তাদের সাথে যখন আমরা পর্ন তারকাদেরকে মিলাতে যাব তখন কখনোই কিন্তু এটা স্বাভাবিকভাবে মিলবে না, কারণ তাদের কাজই হচ্ছে এটা এবং তারা মূলত ওই কাজের জন্যই তাদের শরীরকে তাদের নিজেদেরকে তৈরি করে থাকে। তাই কখনোই পর্ন তারকার সাথে নিজের স্বামী বা স্ত্রীর সাথে কখনোই মিলাতে যাবেন না, বিশেষ করে শারীরিক অবকাঠামো তো নাই। আরেকটা গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে স্কোয়াটিং এবং হচ্ছে ডিসচার্জ। পর্নে দেখানো হয়ে থাকে, বিশেষ করে পর্ন তারকা বা নায়িকাদের ক্ষেত্রে দেখানো হয়ে থাকে যে সহবাসের পরে বা সেক্সের পরে স্ত্রীর ক্ষেত্রে বা নারীর ক্ষেত্রে অনেক বেশি, অনেক বেশি পরিমাণে ভ্যাজাইনাল ডিসচার্জ হয়ে থাকে। অর্থাৎ দেখানো হয়ে থাকে যে পর্ন তারকাদের ক্ষেত্রে স্ত্রী যিনি স্ত্রীর ভূমিকায় আছেন বা যিনি নারীর ভূমিকায় আছেন তার ক্ষেত্রে দেখানো হচ্ছে যে সেক্সের পরে তার যে ডিসচার্জটা হচ্ছে, যোনিপথ থেকে যে রসটা বের হচ্ছে সেটার পরিমাণটা অনেক বেশি। অর্থাৎ অর্গাজমের ক্ষেত্রে দেখানো হচ্ছে যে সেটার পরিমাণ অনেক বেশি হয়ে থাকে। এই ক্ষেত্রে বাস্তবিক জীবনে যখন একজন পুরুষ তার নারীর সাথে, অর্থাৎ একজন স্বামী যখন তার স্ত্রীর সাথে মেলামেশা করতে যান, তখন তিনি হতাশ হয়ে পড়েন। তখন তার মধ্যে অনেক সময় এমন প্রশ্ন আসে যে আমার স্ত্রীকে আমি নিশ্চয়ই তৃপ্তি দিতে পারছি না, তা না হলে কেন তার যোনিপথ থেকে ওই পরিমাণে রস বের হচ্ছে না বা অর্গাজমটা কেন তার হচ্ছে না, যখন পর্ন তারকা পুরুষ পানি বের হচ্ছে না, বা আমি কেন তিনি যখন তার পুরুষ লিঙ্গ নারীর যোনিপথে প্রবেশ করান তখন সেই ক্যাপসুলটা কিন্তু ফেটে যায় এবং সেই পানিটা বের হয়ে আসে এবং এটাই মূলত আসলে ভিডিওতে দেখানো হয়ে থাকে, যেটা কিনা একদম কৃত্রিমভাবে তৈরি করা হয়ে থাকে।
যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে, যার কারণে এত বেশি পরিমাণে যিনি পুরুষ থাকেন সেটা বুঝতে পারছি না বা কেন হচ্ছে শুকনো থাকছে, এটা কিন্তু ভুল ধারণা। পর্ন তারকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নারীর ক্ষেত্রে এক ধরনের ওয়াটার ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে এবং এটা সেই নারী বা পর্ন
অর্থাৎ পর্নের সাথে মিলিয়ে কখনোই আপনার স্ত্রীর যোনিপথের যে অর্গাজমের যে রসটা থাকে বা যে ডিসচার্জটা থাকে সেটাকে কখনোই মেলাতে যাবেন না, তাহলে মারাত্মক ভুল করবেন। একইভাবে যদি পুরুষদের ক্ষেত্রে বলে থাকি যে পর্নের পুরুষদের ক্ষেত্রে দেখানো হয়ে থাকে যে সেখানে পুরুষদের যে বীর্যটা বের হচ্ছে বা যে সিমেন্টটা বের হচ্ছে সেটা অনেকটাই সাদা দুধের মতো বা ঘন হয়ে থাকে, টক দইয়ের মতো। এটা কিন্তু ভুল ধারণা। সেখানেও কিন্তু এক ধরনের ওয়াটার ক্যাপসুল ব্যবহার করা হয়ে থাকে এবং যার কারণে সেটার রংটা কিন্তু এতটাই গাঢ় থাকে এবং সেটার পরিমাণও অনেক ঘন থাকে, বেশি থাকে। এবং সেটার সাথে মিলিয়ে কিন্তু বিশেষ করে অনেক পুরুষ, শুধু মহিলারা না, অনেক পুরুষ কিন্তু হতাশাগ্রস্ত হয়ে পড়েন। অনেকে এসেই বলেন যে হচ্ছে আমার, বা তিনি বলেন যে তার বীর্যের রসটা খুবই কম, পরিমাণ অল্প, পাতলা, সাদা না, খুবই একদম পানি রঙের। এই যে তাদের মধ্যে একটা বিচলিত ভাব তৈরি হয়ে থাকে বা তাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা হয়ে থাকে, এটাও কিন্তু পর্নের সাথে কখনোই মিলাতে যাবেন না। একটা জিনিস খেয়াল করবেন যে পর্নে যারা অভিনয় করছে, যে নায়ক বা নায়িকা বা যে তারকারা, যেহেতু এটা তাদের পেশা, এই পেশা তারা ভালোভাবে করতে গিয়ে দেখা যাচ্ছে যে ঠিক ওই মুহূর্তে বা ওই কয়দিন আগে বা ওই ভিডিওটা করার আগে তারা বেশ কয়েকদিন বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করে থাকে বা বিভিন্ন ধরনের কার্যকলাপ করে থাকে, যার কারণে তাদেরকে যেন ওই ভিডিওতে সবচেয়ে ভালো দেখায়। কারণ ধরুন যে 100টা পর্ন আছে বা 10টা পর্ন আছে, সেই 100টা বা 10টা পর্ন থেকে আপনি কেন তাদের পর্নটাই নির্বাচন করবেন? সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অনেক বেশি ইফোর্ট দিতে হবে, অনেক বেশি কাজ করতে হবে এবং সেই ক্ষেত্রে এডিটিংটাও তাদেরকে এমন সূক্ষ্মভাবে তৈরি করতে হবে যে যেন আপনি ওটা যেতে বাধ্য হন এবং সেখানে এত বেশি অবাস্তব কাল্পনিক জিনিস তৈরি করা হয়ে থাকে যে মানুষ হয়তো বা অনেক সময় সেটাকেই বাস্তব মনে করে থাকে। অর্থাৎ পর্নের সাথে এই বিষয়গুলোকে কখনোই মেলানো যাবে না। পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভার্জিনিটি। পর্নে দেখানো হয়ে থাকে অনেক সময় যে ভার্জিনিটির একটি ক্যাপসুল, এই ভার্জিনিটি ক্যাপসুল মূলত নারীর যোনিপথে প্রবেশ করানো হয়ে থাকে এবং এটা যখন পুরুষ লিঙ্গ প্রবেশ করে সাথে সাথে এটা ফেটে যায় এবং এখান থেকে একটা রক্তের মতো লাল বর্ণ বের হয়ে থাকে এবং সেই ধারণা থেকে অনেকে মনে করে থাকেন যে স্ত্রীর যোনিপথে পুরুষ লিঙ্গ প্রথমবার প্রবেশ করা মানেই সেখানে রক্তপাত হওয়া এবং সেটাকে অনেকে ভার্জিনিটি মনে করে থাকেন, ভার্জিন মনে করে থাকেন।
এই ধারণাটাও কিন্তু ভুল ধারণা। পর্ন থেকে এই ধারণাটা চলে এসেছে, তবে এটা একদমই ভুল ধারণা। এই ধরনের ক্যাপসুল যেহেতু তারা ব্যবহার করছে, তাই এই ধরনের ধারণা থেকে অবশ্যই নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। ভার্জিনিটি বা ভার্জিন একদমই একটি ভ্রান্ত ধারণা, কারণ এর আগেও বলেছি যে হাইমেন বিভিন্ন ধরনের হতে পারে। অনেকে আছে যে যারা সেক্সুয়ালি অ্যাক্টিভ, অর্থাৎ অনেক নারী আছেন যারা অনেকবার সহবাস করছেন, কিন্তু তারপরও তাদের হাইমেন বা সতীপর্দা যেটা বলা হচ্ছে সেটা কিন্তু একদম ইনটেক, একদম ভালো থাকে, যেটা দেখে আপনি কখনোই বুঝতে পারবেন না। আবার বর্তমানে কিন্তু এমন অনেক ধরনের প্রযুক্তি এসেছে, বিশেষ করে প্লাস্টিক সার্জারি রয়েছে, অ্যাস্থেটিক বেশ কিছু প্রসিডিউর আছে, যেটার মাধ্যমে খুব সহজেই কিন্তু হাইমেন যদি ছিঁড়েও যায় বা কোনো কারণে হাইমেন যদি নাও থাকে, সেটাকে কিন্তু নতুন করে তৈরি করা হয়ে থাকে। অর্থাৎ এই যে ভ্রান্ত ধারণা ভার্জিন, ভার্জিনিটি, এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। পর্নের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময় বা টাইমিং। দেখা যায় অনেকেই বলেন যে তিনি পর্নে দেখেছেন আধা ঘন্টা করতে পারছেন, 1 ঘন্টা করতে পারছেন, কিন্তু বাস্তব জীবনে হয়তো বা 1 মিনিটও হচ্ছে না, বা 1 মিনিটের কম বা 2 মিনিট হচ্ছে, এটা কেন? এবং এটা দেখে অনেকে হতাশ হয়ে পড়ে। পর্নে যেটা দেখানো হচ্ছে সবসময় খেয়াল রাখবেন, পর্নে যেই বিষয়টা দেখানো হয়, যে ঘটনাগুলো দেখানো হয়, সেটা হচ্ছে দেখানো হচ্ছে আপনার তারা হয়তোবা 10 ঘন্টার একটা কার্যকলাপ করছে বা কর্মকাণ্ড করছে, সেটাকে তারা কাটছাট করে এডিটিং করে হয়তোবা সেটাকে তারা 1 ঘন্টার মধ্যে দেখাচ্ছে, কিংবা তারা 1 ঘন্টার একটা কাজ করেছে সেটাকে তারা কাটছাট করে 10 মিনিটে দেখাচ্ছে। অর্থাৎ পর্নে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু কখনোই রিয়ালিটি না, বাস্তবে সেটা কখনোই সম্ভব না, এটা একটা অবাস্তব জিনিস। তাই এটার সাথে আপনার কোনো কিছু মেলাতে যাবেন না। অর্থাৎ পর্নে যে বিষয়গুলো দেখানো হচ্ছে এগুলো সবগুলোই হচ্ছে অবাস্তব, কাল্পনিক, এবং এই ভুলগুলোই মানুষ করে। মূলত ভার্জিনিটি নিয়ে যে ভুলটা রয়েছে, ভ্যাজাইনাল ডিসচার্জ নিয়ে যে ভুলটা রয়েছে, সিমেনের কোয়ালিটি কোয়ান্টিটি নিয়ে যে ভুলগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক বড় একটা মারাত্মক ভুল ধারণা। এবং এর পাশাপাশি আরেকটা জিনিস বলে রাখি যে ধরুন আমরা যখন বিভিন্ন ধরনের শো দেখি বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান দেখি, বিশেষ করে টিভিতে বিভিন্ন ধরনের, ধরুন আপনি রান্নার একটি অনুষ্ঠান দেখছেন, সেখানে কি দেখানো হয়ে থাকে যে একটা রান্না যেটা কিনা স্বাভাবিকভাবে হতে 1 ঘন্টা সময় লাগে, কিন্তু টিভিতে কিন্তু সেটাকে দেখানো হয়ে থাকে যে 5 মিনিটে হয়ে গেল, শুধু ছোট ছোট করে কিছু ধাপ দেখানো হয়ে থাকে। পর্নের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ওই একইভাবে একটা বিশাল লম্বা সময়কে তারা কাটছাট করে ছোট করে খুব অল্প সময় এমনভাবে তারা এডিটিং করে দেখায় যেন মনে হয় যে এটাই সত্যি এবং এটাই সবচেয়ে আকর্ষণীয়। তাই পর্নের সাথে কখনোই নিজেদের বাস্তব জীবনকে মেলাতে যাবেন না। যৌন স্বাস্থ্য নিয়ে যদি আপনাদের অন্য কোনো কিছু প্রশ্ন জানার থাকে, সেই ক্ষেত্রে এসেছে আমার প্রথম বই সেক্স এডুকেশন। বইটি প্রকাশিত হয়েছে কুষ্টিয়া প্রকাশনী থেকে। বইটি সংগ্রহ করতে পারেন 01830100100 এই নাম্বার। যৌনক্রিয়া তো প্রত্যেকটা নারী পুরুষ, প্রাপ্তবয়স্ক নারী পুরুষের ক্ষেত্রে খুবই স্বাভাবিক এবং প্রাকৃতিক একটি প্রক্রিয়া।
এবং এই প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকেই বিভিন্ন দ্বিধা দ্বন্দ্বে থাকেন। অনেকেই হচ্ছে আমাদের সমাজে এমন অনেকেই আছেন যারা এটা নিয়ে কথা বলতে চান না, আবার অনেকে আছেন যখন তারা কথা বলছেন তখন সেখানে একটা কেমন জানি একটা বিরূপ মনোভাব নিয়ে কথা বলে থাকেন, হয়তোবা একটু কেমন জানি খোঁচানো একটা স্বভাব নিয়ে কথা বলে থাকেন। যেমন অনেক পুরুষদের ক্ষেত্রে দেখা যায় যে তারা যখন হচ্ছে তাদের বন্ধুবান্ধব বা আপনজনদের সাথে এই ধরনের কথাগুলো বলে থাকেন, তখন একজন আরেকজনকে খোঁচা দিয়ে বলেন যে তিনি তো অনেক লম্বা সময় ধরে সহবাস করেছিলেন, বা তার স্ত্রীকে তিনি হচ্ছে অনেক কষ্ট দিয়ে হচ্ছে সহবাস করতে পেরেছেন, কিংবা তার স্ত্রী তার কাছে হেরে গিয়েছে, তিনি জিতে গিয়েছেন। এই যে একটা হচ্ছে মানে ট্যাবু বা এই যে একটা কথা, এই ধরনের হচ্ছে বাক্যগুলো অনেকে মনে করে থাকেন কি যে এই বিষয়গুলো বোধহয় তাকে অনেক বেশি হচ্ছে আমরা বলে থাকি কি যে রিয়েল হিরো, অনেকটা আসল পুরুষ বা আসল নায়কের একটা হচ্ছে মনোভাব নিয়ে তিনি এই কথাগুলো বলে থাকেন। কিন্তু আসলে তিনি কি বুঝছেন যে তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলছেন এটা তাকে তার যে বিবেক বা তার যে মনুষ্যত্ববোধ এটা কতটা হচ্ছে নিচু মন মানসিকতার, কিংবা তিনি কোন বিষয়গুলো নিয়ে কথা বলছেন এটা কি তিনি আসলে বুঝতে পারছেন? কারণ এটা তো তার আসলে ব্যক্তিগত বিষয়। তাহলে কেন তিনি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আরেকজনের সাথে সমালোচনা করছেন বা আলোচনা করছেন, এবং কেনই বা তিনি আরেকজনের কাছে তার স্ত্রীকে ছোট করছেন? আচ্ছা, মূলত সহবাসের ক্ষেত্রে যে আদর্শ সময়টিকে বিবেচনা করা হয়ে থাকে তার আগে বলবো যে একটি গবেষণা করা হয়েছে এবং সেই গবেষণায় প্রায় 500 দম্পতির উপর গবেষণাটি চালানো হয়ে থাকে এবং সেখানে দেখা যায় যে প্রত্যেক দম্পতির ক্ষেত্রে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি টাইম, অর্থাৎ এই যে পুরুষ লিঙ্গের যোনিপথে প্রবেশের যে প্রথম যে ধাপটা রয়েছে সেই সময় থেকে শুরু করে পুরুষ লিঙ্গ থেকে বীর্যপাত হওয়া পর্যন্ত এই যে সময়টা, এই সময়টাকে আসলে বলা হয়ে থাকছে যে ইন্ট্রা ইজাকুলেটরি ল্যাটেন্সি পিরিয়ড বা টাইম। এই সময়টা আসলে মূলত হচ্ছে এক এক দেশে এক এক রকম এবং এটা নির্ভর করছে বেশ কিছু বিষয়ের উপর। যেমন ধরুন যে ইউকে অথবা আমেরিকার ক্ষেত্রে এটা দেখা গেছে যে অনেকের ক্ষেত্রে 10 থেকে 15 মিনিট হতে পারে, আবার সবচেয়ে কম কিন্তু দেখা গেছে তুর্কির ক্ষেত্রে এবং তাদের ক্ষেত্রে এটা হচ্ছে মাত্র 4 থেকে 5 মিনিট ছিল। তবে আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে এটা কিন্তু গড়ে 5 থেকে সর্বোচ্চ 7 মিনিট হয়ে থাকে। অর্থাৎ এই যে আদর্শ সময়টা সহবাসের ক্ষেত্রে, এই যে সময়টা, এটা হচ্ছে এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে এবং এটা কিন্তু আসলে শুধু দেশ না, এটা কিন্তু হচ্ছে ভৌগোলিক অবস্থানের উপর যেমন নির্ভর করছে, পাশাপাশি কিন্তু একজন মানুষের শারীরিক, মানসিক অর্থাৎ স্বাস্থ্যগত যে অবস্থা সেটার উপরও নির্ভর করছে। ধরুন একজন অনেক বেশি হচ্ছে রোগে আক্রান্ত এবং অনেক ধরনের ওষুধ খেয়ে থাকছেন, কিংবা তিনি বেশ কিছু আমরা বলে থাকি ক্রনিক ডিজিজ বা কোমরবিড কন্ডিশন, যেমন ধরুন যে ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ, এই ধরনের সমস্যায় ভুগছেন, কিংবা অনেক বেশি ওজন আধিক্য রয়েছে তার মধ্যে, তাহলে কি তিনি কি আসলে হচ্ছে একইভাবে কি সেই আদর্শ সময়টি বজায় রাখতে পারবেন না? তার ক্ষেত্রে কিন্তু এই সময়টি পরিবর্তন হয়ে থাকবে। আবার আরেকটা জিনিস হচ্ছে সকলেরই জেনে রাখা উচিত যে আমরা বলে থাকছি যে 1 মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে থাকে তাহলে সেটা দ্রুত বীর্যপাত হয়ে থাকে, কিন্তু এই 1 মিনিটের পরে যদি কারো বীর্যপাত হয়ে থাকে এবং এই বীর্যপাতের ক্ষেত্রে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে যদি তারা যৌন তৃপ্তি লাভ করে থাকেন তাহলে এটা কিন্তু তাদের জন্য আদর্শ সময়। অর্থাৎ ওই যে আমেরিকা বা ইউকে বা তুর্কি বা এই যে এশিয়া মহাদেশের এই যে সময়টা, এটার সাথে আসলে কখনো নিজেকে মেলাতে যাবেন না। আপনার এবং আপনার সঙ্গীর যে সময়টা, এই সময়টা আসলে আপনারা দুইজন সঠিকভাবে উপভোগ করতে পারছেন কিনা এবং সেখানে আপনাদের অর্গাজম হচ্ছে কিনা বা আপনারা সর্বোচ্চ যৌন তৃপ্তি লাভ করতে পারছেন কিনা বা আপনারা হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা, এটাই মূলত হচ্ছে আসলে আদর্শ সময়। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সহবাসের ক্ষেত্রে কখনোই তাড়াহুড়ো করতে যাবেন না, কখনো মাথায় এই জিনিসটা নেবেন না যে আমাকে 20 মিনিট 30 মিনিট হচ্ছে করতে হবে, পারতে হবে, এটা আসলে কখনোই সম্ভব না। মূলত আমাদের এই যে এশিয়া মহাদেশে যে সকল পুরুষ রয়েছেন তাদের ক্ষেত্রে এটা আসলেই হচ্ছে হতে পারে, একদম যে হতে পারে না তা না, তবে এটা অনেকটাই কিন্তু অসম্ভব বলেই বিবেচনা করা হয়ে থাকে। তাই সময়ের পিছনে আসলে না ছুটে সময়টাকে উপভোগ করুন এবং দুজন দুজনকে প্রাধান্য দিন, দুজন দুজনের ভালো লাগার উপর প্রাধান্য দিন, দুজন দুজনের আসলে যৌন তৃপ্তিটা দুজন সর্বোচ্চ সুখ লাভ করতে পারছেন কিনা সেটার উপরে প্রাধান্য দিন। যৌন স্বাস্থ্য নিয়ে সবসময় আসি আপনাদের সামনে। আজকে কথা বলবো এমনই একটি বিষয় নিয়ে, যৌন আগ্রহ এবং উত্তেজনা। আসলে কি এটা হচ্ছে যৌনক্রিয়ার সাথে সম্পৃক্ত, কিংবা ডিজায়ার এবং অ্যারাউজাল কোনটা আগে কাজ করে? আগ্রহ আগে আসে নাকি উত্তেজনা আগে আসে, নাকি উত্তেজনা আগে আসে আগ্রহ পরে আসে, নাকি দুটো একসাথেই কাজ করে? এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ডিজায়ার বলতে আসলে হচ্ছে বোঝাচ্ছে যে ডিজায়ার মূলত দুই ধরনের, বা আগ্রহটা আসলে হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে স্পন্টেনিয়াস, যেটা নিজে থেকে আসে এবং এটার জন্য বাহির থেকে খুব বেশি প্রবাহিত করতে হয় না, এবং এই স্পন্টেনিয়াস ডিজায়ারটা আমরা মূলত দেখে থাকি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে। যেমন ধরুন যে আমরা নাটক দেখছি, সিনেমা দেখছি, গান দেখছি, মুভি দেখছি, এই বিষয়গুলো এইখানে নায়ক নায়িকাদের মধ্যে যে বিষয়টি দেখানো হয় এবং এখানে বেশিরভাগই কিন্তু স্পন্টেনিয়াস হচ্ছে ডিজায়ার বা আগ্রহটা দেখানো হয়ে থাকে। যেমন দেখানো হয় যে দুজন একসাথে হাঁটছে এবং একসাথে হাঁটতে হাঁটতেই দুজনের মধ্যে একটা অন্যরকম যৌন আগ্রহ বা একটা উত্তেজনা কাজ করছে, এটা যেমন হচ্ছে স্পন্টেনিয়াস।
আবার অনেক সময় দেখা যাচ্ছে যে দুজন একসাথে ফোনে কথা বলছে এবং সেখান থেকে দুজনের মধ্যে একটা আগ্রহ কাজ করছে, এটাও কিন্তু স্পন্টেনিয়াস। তবে আরেকটা আগ্রহ আছে বা ডিজায়ার আছে যেটার নাম হচ্ছে রেসপন্সিভ, অর্থাৎ এটার ক্ষেত্রে এক ধরনের উত্তেজনার তৈরি হয়ে থাকে বা এক ধরনের প্রভাবকের তৈরি হয়ে থাকে বা এক ধরনের স্টিমুলেশনের তৈরি হয়ে থাকে, অর্থাৎ এটা আপনা আপনি নিজে থেকে তৈরি হয় না। এবং এই ক্ষেত্রে দেখা যায় কি যে একজন সঙ্গীর হয়তো বা স্পন্টেনিয়াস ডিজায়ার আছে, কিন্তু তিনি আরেকজনকে যখন স্টিমুলেশন দিচ্ছে, অর্থাৎ তার মধ্যে রেসপন্সিভ ডিজায়ার তৈরি করার চেষ্টা করছেন। এবং সবচেয়ে বেশি সমস্যা হয়ে থাকে যে যখন একজনকে রেসপন্সিভ ডিজায়ার তৈরি করা হচ্ছে কিন্তু তারপরও তার মধ্যে আগ্রহটা আসছে না, তখন কিন্তু এই যে প্রথম সঙ্গী রয়েছে, অর্থাৎ যার মধ্যে স্পন্টেনিয়াস ডিজায়ারটা কাজ করছে, সে কিন্তু অনেক সময় হচ্ছে মর্মাহত হয়ে যান এবং আস্তে আস্তে যখন এটা একটা সময় ধরে, একটা লম্বা সময় ধরে তিনি যখন হচ্ছে এই চেষ্টাটা করতে থাকেন মাসের পর মাস, এবং তারপরে যখন তার যে সঙ্গী রয়েছে তার কাছ থেকে যখন সেই আগ্রহটা আসে না বা তেমন সাড়া আসে না, তখন তিনি কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েন এবং অনেক সময় কিন্তু তিনি পরবর্তীতে আর অ্যাপ্রোচ বা এই যে হচ্ছে উত্তেজনা বা আগ্রহর এই বিষয়টা তার সাথে হচ্ছে শেয়ার করেন না বা তাকে খোলামেলাভাবে বলেন না, এবং যার ফলে কিন্তু দুজনের মধ্যে তখন কিন্তু একটা হচ্ছে বেশ দূরত্ব, একটা লম্বা দূরত্ব তৈরি হয়ে যায়, যেটা কিনা হয়তো বা তিনি নিজেও জানেন না। অর্থাৎ যেমন ধরেন যে দুজন নারী পুরুষ বা স্বামী স্ত্রী, একজন গৃহিণী তিনি সাংসারিক কাজে খুব ব্যস্ত আছেন এবং পুরুষ তিনিও ব্যস্ত আছেন বাহিরের কাজকর্মে, কিন্তু কোনো কারণে তার হয়তোবা স্পন্টেনিয়াস ডিজায়ার কাজ করছে এবং তিনি তার যে সঙ্গী রয়েছে স্ত্রীকে একটা সময়ে রেসপন্সিভ ডিজায়ারের ক্ষেত্রে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন বা কিছুটা স্টিমুলেশন দিচ্ছেন, কিন্তু যখন তিনি অনেক কাজে ব্যস্ত থাকেন হয়তোবা তখন তার মধ্যে এই বিষয়গুলো কাজ করে না এবং তিনি হয়তোবা এই জিনিসটাকে এতটা গুরুত্বও দেন না, এবং যার ফলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়। সেই জন্য বলতে চাচ্ছি যে নারী পুরুষ বা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে এই যে ডিজায়ার, এই যে আগ্রহ বা উত্তেজনা, এই প্রত্যেকটা বিষয় আসলে খোলামেলা আলোচনা করা উচিত। আপনার যখন ইচ্ছা করছে আপনার স্ত্রীর সাথে হচ্ছে মিলিত হওয়ার বা আপনার স্বামীর সাথে মিলিত হওয়ার, সেই ক্ষেত্রে অবশ্যই তাকে খুলে বলুন এবং যদি সেইভাবে কোনো রেসপন্স না পান তাকে বলুন যে আসলে এমন করলে আপনার খারাপ লাগছে বা আপনার কষ্ট লাগছে, এবং এই জিনিসটা যেন পরবর্তীতে আর না হয়ে থাকে সেই বিষয়টা সম্পর্কেও তাকে জানান। আসলে প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে আমরা যদি বলে থাকি যে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে হোক, সেটা মানসিক সম্পর্কের ক্ষেত্রেই হোক না কেন, দুজনের মধ্যে যে এই যে একটা যোগাযোগ বা একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট, এইটাই কিন্তু সবচেয়ে বড় বিষয়। এবং এই যে আগ্রহটা, এটা কিন্তু অনেকটা উত্তেজনার সাথেও অনেক সময় সম্পৃক্ত থাকে।
অর্থাৎ স্পন্টেনিয়াস ডিজায়ারের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু প্রয়োজন হয় না, কিন্তু রেসপন্সিভ ডিজায়ারের ক্ষেত্রে প্রয়োজন হয়, বেশ কিছু স্টিমুলেশন প্রয়োজন হয়ে থাকে। আর এখন আসি আমরা হচ্ছে অ্যারাউজালের ক্ষেত্রে। অনেক সময় এই যে ডিজায়ার এবং অ্যারাউজাল, এই দুটো কিন্তু একই সাথে আসে এবং একই সাথে কাজ করে। আবার অনেক সময় কিন্তু অ্যারাউজালটা আগে কাজ করে এবং তারপরে কিন্তু ডিজায়ারটা কাজ করে থাকে। এটা আসলে নির্ভর করছে যে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রীর ওই সময় কি অবস্থায় তারা আছেন, তাদের মানসিক এবং শারীরিক যে অবস্থান, এছাড়া তাদের পারিপার্শ্বিক যে অবস্থানটা রয়েছে সেটার উপরও প্রত্যেকটা বিষয় নির্ভর করছে। অর্থাৎ যৌন ক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই আগ্রহ, উত্তেজনা বা হচ্ছে আমরা বলে থাকছি যে ফোর প্লে, অর্গাজম, প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।